বন্ধুরা, আমরা তো সবাই পিঠা খেতে পছন্দ করি, আর এই তো কিছুদিন পরে শীত চলে আসছে, তাই তোমাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসলাম সুন্দর কিছু পিঠা ডিজাইন। দেখো, কাঠির সাহায্যে সে সুন্দর করে পিঠা তৈরি করছে। অনেকগুলো আটা গোল করে তারপর একটা কাঠি দিয়ে চাপ দিয়ে নিচ্ছে, তারপর মাঝখানে একটা চাপ দিলে তৈরি হয়ে গেল সুন্দর পিঠা। ওয়াও! তারপর দেখো আরেকটি ডিজাইন। ভিডিওতে দেখানো নিয়ম মতো তিনটা রুটিকে একসাথে চাপ দিয়ে ভিডিওতে দেখানো নিয়ম মতো ডিজাইন করতে করতে হয়ে যাবে অসাধারণ একটা পিঠার ডিজাইন। কি সুন্দর দেখতে, একদম ফুলের মতো, তাই না? তারপর এখন আমরা শিখব হাঁড়ি পিঠার ডিজাইন। প্রথমে একটা রুটির মধ্যে কিছু পছন্দ মতো মশলা বা আলু বা তোমার যা ভালো লাগে সেটা দিয়ে চারদিকে ধীরে ধীরে চাপ দিয়ে আটকে নেবে। তারপর ভিডিওতে দেখানো নিয়ম মতো কাজ করতে থাকবে। ধীরে ধীরে হয়ে যাবে সুন্দর একটি হাঁড়ি পিঠার ডিজাইন। কি সুন্দর দেখতে, ওয়াও! নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।